রহমতে আলম নবী নবী দুজাহান, রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান।
Thikana TV.
ঠিক কিনা বলেন? নবীর জন্য সাহাবীরা পাগল ছিল না? সব সাহাবী পিছনে পিছনে ঘুরতেছে। রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। ঠিক কিনা বলেন? উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কান্দিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। অবাক হয়ে দেখিল সব সাহাবায়ে কেরাম, বলেন রহমতে আলম, রহমতে আলম নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। ঠিক কিনা বলেন? চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন রহমতে আলম নবী দুজাহান, রহমতে আলম নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইল কুরবান। ঠিক কিনা বলেন? কাসওয়াদের পিছনে মদিনার সাহাবীরা ঘুরে, হায় হায় না জানি কার বাড়ি যা কাসওয়াদ আশ্রয় নিবে। আল্লাহর হাবিবের উট হাঁটতে হাঁটতে মদিনার মধ্যে অনেক অন্যতম একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উট যায় হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির যায় বসে গেছে। এবার আল্লাহর হাবিব বলে, আবু আইয়ুব, আমার একটা ঘর বানানো দরকার, কিন্তু কোন ঘর বানাবো? বসবাসের ঘর বানাবো না গোলামির ঘর বানাবো? না, বসবাসের ঘরের দরকার নাই, গোলামির ঘর বানাবো। একটা মসজিদ বানাইতে চাই। আবু আইয়ুব আনসারী বলে, ও আল্লাহর হাবিব, নজরে যত দূর যায় সামনে তাকায় দেখেন সব আমি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আপনার যতটুক জায়গা দরকার আপনি নেন, যত জায়গা দরকার নেন, আল্লাহর গোলামির ঘর আপনি বানান, কোনো আপত্তি নাই, যত জায়গা লাগে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথম যেই ঘর বানালেন ওই ঘর হলো মসজিদে কুবা। মসজিদে কুবা মদিনার প্রথম মসজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামির ঘর বানাইতে আগ্রহ প্রকাশ করলেন। কেন? আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, আল্লাহর গোলামির ঘর বানানোর মধ্যে একটা ফায়দা আছে, আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জীবনে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ বানাবে, হাবিব বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের খুশি করার জন্য জান্নাতের ভিতরে তাদের জন্য বালাখানা বানায় দিবে। জান্নাতের বালাখানা দরকার আছে না নাই? জান্নাতের বালাখানার দাম কম না বেশি? আল্লাহর হাবিব বলেন, কতটা বেশি উম্মত? বৃদ্ধ বয়সে মানুষ লাঠি ভর দিয়ে হাঁটে, হাঁটেনি? এই লাঠির গোড়াটা আগার চাইতে সাধারণত চিকন হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, লাঠির গোড়ায় যতটুকুন জায়গা ধরে জান্নাতের অতটুকুন জায়গার দাম এই দুনিয়া গোটা দুনিয়া কয়েক হাজার কয়েক কোটিবার বিক্রি করলো, লাঠির গোড়ার নিচে যতটুক জমি জান্নাতের পড়ে অতটুকুন জমির দাম হাজারবার দুনিয়া বিক্রি করলেও হবে না। তাহলে জান্নাতের জায়গার দাম বেশি না কম? পানিশালের চাইতে সমান সমান নাকি না বেশি? আল্লাহর হাবিব বলেন, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার। একটা ইট পরিমাণ স্বর্ণ যদি আপনাদের কারো কাছে থাকে, এই রংপুর থেকে আইসা কি আর পানিশাইল থাকার দরকার আছে নি? জোরে কন। তাহলে আপনার বিল্ডিং এর একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপা, এই স্বর্ণ আর রূপার ইট দিয়া জান্নাতের বালাখানা বানাবে। এটার সৌন্দর্য কারুকার্যমণ্ডিত কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার কোনো দিমাগ নাই কোনোদিন ভাবতে পারে কত সুন্দর হবে, দুনিয়ার কোনো দিল নাই কল্পনা করতে পারে, দুনিয়ার কোনো চক্ষু নাই জীবনে যা আন্দাজ করতে পারে, দেখতে পারে। সুবহানাল্লাহ, এত সুন্দর হবে। এই লোভে লোভেই তো সবাই আল্লাহর গোলামির ঘর বানাইতে চাইছে, নাকি বলেন? এই যুগেও যদি কোনো মানুষ আল্লাহর গোলামির ঘর বানায়, তাইলে ওই পুরস্কার আল্লাহ তারে দিবনি না? পুরস্কারের মেয়াদ শেষ, ইন্টারনেটের মতো মেয়াদ শেষ নি? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যুগে জান্নাতে বালাখানার দরকার হলে মসজিদ বানাইলে বালাখানার ঘোষণা আল্লাহর হাবিব দিছেন। এই যুগেও সেই ঘোষণা বলবৎ আছে তো? কিয়ামত পর্যন্ত থাকবে তো? এবার অনেকেই বলতে পারেন যে হুজুর আমার তো অত টাকা নাই, আমি জান্নাত বানায় কেমনে দিব? আমার তো টাকা পয়সার অভাব, আমি গরিব মানুষ, আমি কেমনে জান্নাত বানাই, এত বড় জান্নাত কেমনে বানাবো? জান্নাত পাওয়ার জন্য এত বড় মসজিদ দুনিয়াতে কেমনে বানাবো? আমার তো অত টাকা নাই, গার্মেন্টসে চাকরি করি। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন নি আপনারা? উনি শুধু বাদশাহ ছিলেন না, জবরদস্ত একজন আলেম ছিলেন, একজন ওলি ছিলেন। বাদশাহ হারুন রশিদের যুগের ঘটনা। বাদশাহ হারুন রশিদ রাষ্ট্রীয়ভাবে এলান করলেন, আমার রাষ্ট্রের লোকেরা, আমার রাজ্যের যারা বাসিন্দা শোনো, আমি বাদশাহ একটা এই ছেলেরা, এই, এই কাকা কই যান? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যুগে জান্নাতে বালাখানার দরকার হলে মসজিদ বানাইলে বালাখানার ঘোষণা আল্লাহর হাবিব দিছেন। এই যুগেও সেই ঘোষণা বলবৎ আছে তো? কিয়ামত পর্যন্ত থাকবে তো? এবার অনেকেই বলতে পারেন হুজুর আমার তো অত টাকা নাই, আমি জান্নাত বানায় কেমনে দিব? আমার তো টাকা পয়সার অভাব, আমি গরিব মানুষ, আমি কেমনে জান্নাত বানাই, এত বড় জান্নাত কেমনে বানাবো? জান্নাত পাওয়ার জন্য এত বড় মসজিদ দুনিয়াতে কেমনে বানাবো? আমার তো অত টাকা নাই, গার্মেন্টসে চাকরি করি। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন নি আপনারা? উনি শুধু বাদশাহ ছিলেন না, জবরদস্ত একজন আলেম ছিলেন, একজন ওলি ছিলেন। বাদশাহ হারুন রশিদের যুগের ঘটনা। বাদশাহ হারুন রশিদ রাষ্ট্রীয়ভাবে এলান করলেন, আমার রাষ্ট্রের লোকেরা, আমার রাজ্যের যারা বাসিন্দা শোনো। বাদশাহ হারুন রশিদ বলে, রাজ্যে এলান করলেন, আমি একটা মসজিদ বানাবো এবং সেটা রাষ্ট্রীয় কোষাগার থেকে নিজ অর্থায়নে এই মসজিদ বানাবো। এখানে তোমরা কেউ কোনো দান সদকা করতে পারবা না, দান করতে পারবা না, শুধু কাজ করবা, নামাজ পড়বা। অর্থায়ন করবে বাদশাহ, আর তোমরা খালি আমল করবা। ঘোষণা কার? বাদশাহ হারুন রশিদ। মসজিদের কাজ আরম্ভ হয়ে গেল। বাদশাহ হারুন রশিদ মসজিদ বানাইতে আরম্ভ করলেন। দীর্ঘ সময় যাবৎ নয়নাভিরাম একটা মসজিদ তৈরি করলেন। মসজিদের কাজ শেষ হয়ে গেল। মসজিদের কাজ সম্পাদন হয়ে গেল। বাদশাহ হারুন রশিদের ইচ্ছা তামান্না, মসজিদ বানায়া আমি ইব্রাহিমের সন্তান, যোগ্য সন্তান হব। বাদশাহ হারুন রশিদের অর্থায় মসজিদের কাজ সম্পাদন হয়ে গেল। বাদশাহ হারুন রশিদের ইচ্ছা তামান্না, মসজিদ বানায়া আমি ইব্রাহিমের সন্তান, যোগ্য সন্তান হব। বাদশাহ হারুন রশিদের অর্থায় মসজিদ বানাইলেন। মসজিদ বানায়া মসজিদ উদ্বোধন করলেন। মানুষ নামাজ আদায় করতেছে। হঠাৎ করে একদিন রাতের বেলায় বাদশাহ হারুন রশিদ ঘুমায় আছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখে বাদশাহ হারুন রশিদের কাছে ফেরেশতা আসছে।
ফেরেশতা আইসা বাদশাহ হারুন রশিদের হাতটা চেপে ধরে বলতেছে, হারুন, মসজিদ বানাইছ জান্নাতে বালাখানার আশায়, নিজের বালাখানাটা কি দেখতে মন চায় না? চলো যাই, মসজিদ বানানোর বদৌলতে আল্লাহ যে জান্নাতে তোমার জন্য বালাখানা বানাইছেন, চলো যাই দেখাই। সুবহানাল্লাহ, বাড়ির যাই কইেন। যেভাবে নীরব রয়েছেন, আমার মনে হয় আপনাদের সবাই এই স্বপ্ন দেখাইছে। কিরে কলিমুল্লাহ, তোর জান্নাতে 10টা বিল্ডিং দেখায় দিয়ে চল। সবাই এই স্বপ্ন দেখছেন নি? দেখলে সকালবেলা আর কি হেরাই দেশে খুঁজে পাওয়া যাব। ফেরেশতা এসে বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশাহ চলো, আল্লাহর হাবিবের হাদিস মোতাবেক মসজিদ বানাইছো, মালিকের গোলামির ঘর বানাইছো জান্নাত পাওয়ার আশায়, জান্নাতে ঘর পাওয়ার আশায়, জান্নাতে বাড়ি পাওয়ার আশায় মসজিদ বানাইছো। আল্লাহ তোমার দিলের তামান্না পূরণ করছে। এবার চলো যাই, তোমার জন্য যে বরাদ্দ জান্নাতে ঘর, এই ঘরটা তোমারে দেখায় দিই, চলো যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী তোমার জন্য জান্নাতে যে ঘর বরাদ্দ হয়েছে এটা দেখাবো, চলো। স্বপ্ন দেখে ফেরেশতা বাদশাহ হারুন আর রশিদের হাতটা ধইরা জান্নাতের ভিতরে নিয়ে গেছে। জান্নাত ঘুরা ঘুরা নিজের বালাখানা বাদশাহ হারুন রশিদ দেখছে। বাদশাহ হারুন রশিদ জান্নাত থেকে বালাখানার থেকে বের হয়ে সামনের দিকে তাকায় দেখে হুবহু ওই রকম আরো একটা ঘর দেখা যায়, আরো একটা বিল্ডিং দেখা যায়। বাদশাহ হারুন মনে করছে দেখতে তো আমারটার মতোই, এইটাও বুঝি আমার জন্যই বানাইছে। একটা দৌড় মারছে, জান্নাতের বালাখানার সামনে যায় দেখি বালাখানার গেটের মধ্যে নেম প্লেটের মধ্যে আরেকজনের নাম, বাদশাহ হারুনের নাম নাই। গেটের সামনে গেলেন, গেটের গেটম্যান দারোয়ান বলে, তুমি কে? বলে, আমি বাদশাহ হারুন আর রশিদ, এখানে কেন আসছো? বলে, দেখতে আমারটার মতোই মনে করছিলাম, এইটাও বুঝি আমার, এই জন্যে এইটা দেখার জন্য এই জায়গায় দৌড়ে আসছি। বলে, তোমার নাম হারুন আর রশিদ? কয়, হা। যাও যাও, এটা তোমার জন্য বরাদ্দ না। তবে হারুন আর রশিদ যাও, এটা তোমার জন্য বরাদ্দ না, হারুন আর রশিদ রে, এটা যার জন্য বরাদ্দ তারে তুমি চিনো, নাম বললে চিনবা, জানতে মন চায় না কার জন্য এত সুন্দর বালাখানা জান্নাতে বানাইছি, কার জন্য এত সুন্দর জান্নাতে বালাখানা বানানো হয়েছে দেখতে তোমারটার মতো। মন চাইনি জানার জন্য? বলে হ্যাঁ, খুব মন চাইতেছে জানার জন্য। বাদশাহ হারুন আর রশিদকে ডাক দিয়ে, স্বপ্ন দেখতেছে কিন্তু, বাদশাহ হারুন আর রশিদকে স্বপ্নের মধ্যে জান্নাতের গেটম্যান দারোয়ান ডাক দেয়া বলে, প্রহরী ডাক দেয়া বলে, বাদশাহ রে, এই জান্নাতটা আল্লাহ বানাইছে তোমার মসজিদের একজন যোগালি, তোমার মসজিদের কাজ করার জন্য রাজমিস্ত্রির যোগালি দিয়েছে, ওর জন্য বানাইছেন। সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লায়া কন সুবহানাল্লাহ। বাদশাহ, এই জান্নাতটা তোমার মসজিদ বানানে ওয়ালা একজন রাজমিস্ত্রির যোগালির জন্য আল্লাহ বানাইছেন। ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গেলে পরের দিন বাদশাহ হারুন আর রশিদ সকল মসজিদ সংক্রান্ত যত শ্রমিক কাজ করছে সবাই রে ডাইকা আনছে, নিজের রাজপ্রাসাদে মেহমানদারি করাইছেন। মেহমানদারি করায় বলতেছে, রাজমিস্ত্রির সাথে যুগালি যারা কাজ করছো তাদের মধ্যে আহমদ কার নাম? কি নাম? আহমদ কার নাম? হাজার হাজার শ্রমিকের ভিতর থেকে একজন হাত তুলে বলে, বাদশা নামদার রাজা ধীরাজ, আমার নাম আহমদ। বাদশা ডাক দিয়ে কয়, আমার কাছে আসো। এ আহমদ, রাতের বেলায় ঘুমাইছিলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখি মসজিদ বানানোর বিনিময়ে আল্লাহ খুশি হয়ে আমার একটা জান্নাতে বালাখানা দিছে। ফেরেশতা আমার হাতটা ধইরা আমার বালাখানা আমাকে ভিজিট করালেন, দেখাইলেন। বালাখানার থেকে বের হয়ে দেখি আমার বরাবর সামনে আরো একটা বালাখানা দেখা যায়, দেখতে আমারটার মতোই, আমারটার সাদৃশ্য। একটা দৌড় দিলাম, মনে করলাম এটাও বুঝি আমার জন্য বানাইছে। যাই দেখি জান্নাতের গেটের মধ্যে, বালাখানার গেটের মধ্যে আমার নাম নাই, এই জায়গায় আহমদের নাম লেখা।
কিরে আহমদ, আমি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছি কেউ একটি টাকাই মসজিদে দান করতে পারবে না, সকল টাকা আমি নিজে দিব, আমি বাদশার নিজ অর্থায়নে মসজিদ বানাবো, তোমরা শুধু ইবাদত করবা। আহমদ রে, কোন সময় দান করলি আর কি জন্য, কোন সময় দান করলি, কি জন্য দান করলি, আর কেমনে রে জান্নাতে বালাখানার মালিক হইলি? এবার আহমদ বাদশাহ হারুন আর রশিদের পাশে দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, বাদশাহ, গরিব মানুষ একদিন কাজ না করলে পেটের ভিতরে খাবার যায় না। বাদশাহ রে, অন্যদিকে আপনি ঘোষণা দিচ্ছেন একটি টাকা কেউ দান করবা না, প্রকাশ্যে দেওয়ার সাহস নাই। বাদশাহ হারুন আর রশিদ নিজের পৈতৃক ভিটায় কুয়া খনন করতেছিলাম, কুয়া খুঁড়তেছিলাম। কুয়া খনন করতে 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 মাটির নিচ থেকে কিছু পাথরের টুকরা পেয়েছি। বাদশাহ, পাথরের টুকরাটা দেখতে ওই রকম যেই রকম পাথর আপনি মসজিদ বানানোর জন্য ক্রয় করছেন, দেখতে সেম টু সেম কালার সাদা পাথর পাইছি কয়েক টুকরা। এ বাদশাহ, দেওয়ার মতো কিচ্ছু নাই, গরিব এতিম অসহায় আমি, আমার দেওয়ার মতো কিচ্ছু নাই। আমি আমার বাবার ভিটায় কুয়া খনন করতেছিলাম, কুয়া খনন করতে করতে মাটির নিচ থেকে কয়েক টুকরা পাথর পাইছি, ছোট ছোট পাথরের কালারটা ওই রকম যেই রকম পাথর আপনি মসজিদ বানানোর জন্য ক্রয় করছেন। বাদশাহ, ওই পাথরগুলো যত্ন করে রেখে দিছি। গভীর রাত, নিস্তব্ধ নিরালা, সব মানুষ যখন ঘুমায় গেছে, পাথরের কয়েকটা টুকরা নিয়ে আপনার বিশাল পাথরের স্তূপের কাছে দাঁড়ায় গেছি। কেউ যেন না দেখে, চুপি সারে পুটলা থেকে কয়েক টুকরা পাথর বের করে আপনার বিরাট পাথরের স্তূপের মধ্যে রেখে দিয়া দুইটা হাত আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উঠায় দিয়ে বলছি, মালিক, তুমি জানো আমি আহমদের দেওয়ার মতো কিচ্ছু নাই। এ মালিক, আমার দেওয়ার মতো কিচ্ছু নাই। সামর্থ্য থাকলে নবীর হাদিস আমিও মানতাম, তোমার গোলামির ঘর আমিও বানায় দিতাম, কিন্তু দিনের বেলা সাহস পাই নাই। রাতের বেলা দুনিয়ার মানুষ যখন ঘুমায় গেছে, তিনটা টুকরা পাথর এই বাদশার পাথরের স্তূপের মধ্যে রেখা দিছি। আমার তামান্না, দিলের মধ্যে আশা, আমার বড় আকাঙ্ক্ষা, আমিও আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আল্লাহর গোলামির ঘরে অংশগ্রহণ কইরা, গোলামির ঘর বানাইতে অংশগ্রহণ কইরা জান্নাতে একটা বালাখানার মালিক হইতে চাই। আল্লাহ বলেন, গোলাম, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বান্দারে, বেশি বেশি করে কান্দ, বেশি বেশি করে কান্দ। কাঁদলে দিল পরিষ্কার হয়, কাঁদলে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মারে, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মারে। আল্লাহ, আমি তো চোখের পানি ছাড়া আপনার দরবারে ফরিয়াদ করতেছি, আমার দেওয়ার কিচ্ছু নাই। এ আল্লাহ, কয়েক টুকরা পাথর দিয়া মসজিদ আপনার গোলামির ঘর বানাইতে অংশগ্রহণ করলাম। মালিক, দয়া করে মেহেরবানি করে এই উসিলায় তুমি আমার জান্নাতে একটা বালাখানা বানাই দিও। বাদশাহ হারুন রশিদ আহমদ রে বুকে জড়ায় নিলেন। আইরে বাবা আয়, নিয়ত যদি খালেস থাকে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। বিরাট আমল দরকার নাই। যার টাকা আছে সে বিরাট আমল করবে, যার টাকা নাই সাধ্য মতো গোলামির ঘর বানাইতে সহযোগিতা করবে। বাদশাহ হারুন আর রশিদ আহমদ রে বুকের মধ্যে জড়ায় বলে, আহমদ, তোর চোখের পানি আল্লাহ কবুল করছে। আমি যখন জান্নাত ভ্রমণ করতেছিলাম, আমার জান্নাত থেকে বের হইয়া আমার জান্নাতের সাদৃশ্য জান্নাত দেখা আমি ভাবছি এটাও আমার জান্নাত। যায় দেখি না না, কোটি কোটি টাকা আমি দিয়া যেই জান্নাতে বালাখানা পাইছি, তোর সাধ্য মতো কয়েক টুকরা পাথর দিয়েও আল্লাহ তোরে ওই পরিমাণ বালাখানা জান্নাতে বানায় দিছে।
এজন্য শ্রমিক ভাইরা আমার, কোটি টাকার দরকার নাই, লক্ষ যার আছে সে লক্ষ দিবে, 10 টাকা যার আছে 10 টাকা আল্লাহর গোলামির ঘর বানাইতে যদি সহযোগিতার হাতটা বাড়ায় দিতে পারেন ভাই, নিয়তটা যদি খালেস থাকে, আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি যদি নজরানা দিয়া বলেন, আল্লাহ লক্ষ থাকলে লক্ষ দিতাম, কোটি থাকলে কোটি দিতাম, মালিক রে আমার নাই, সাধ্য মতো যা আছে তাই দিলাম, এই উসিলায় তুমি আমারে মাফ করে দাও, আল্লাহর হাবিবের ঘোষণা অনুযায়ী জান্নাতে আমার জন্য একটা ঘর তুমি বানায়া দাও। এই দোয়া কবুল করতে পারেন কে? জোরে বলেন। আল্লাহর কাছে দেওয়ার কোনো অভাব আসেনি, কম আসেনি? দেওয়ার মালিক কে? আল্লাহ বলে, ওয়াল্লাহুল গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, আমি একমাত্র ধনী, দুনিয়ায় যা আছে সব ফকিরনির বাচ্চা ফকিরনি। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলে, ওয়াল্লাহুল গানি, আমি একমাত্র ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তারা সবাই ফকির। কেউ একটু ছোট ফকির, কেউ একটু বড় ফকির। আমরা নিম্নমানের ফকির, এই যে দুই বিয়াই বসে রয়েছে এরা একটু উচ্চমানের ফকির। ফকির কইছে যে বেজার হয়েছেন নি বিয়াইরা, মানে এরা আবার এখন বিয়াই তো আমারও বিয়াই, পা বিয়া হয়ে গেছে, বিয়া হয়ে গেছে, বুঝলেন না কথাটা? তো এরা একটু উচ্চ লেভেলের ফকির। ফকির করলে এবার বেজার হননি? হ্যাঁ, আমরা তো ফকিরের বাচ্চা ফকির নাকি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের বাচ্চা বলে গালি দিছে, গোলামের বাচ্চা বলে গালি দিছে। তো গোলামের বাচ্চা বলে যখন গালি দিছে, যায় দরবারে যায় কই দিছে বাবার কাছে যে আমি নাকি গোলাম, গোলামের বাচ্চা গোলাম বলে আমি। কয় কে বলছে? কয় ইমাম হুসাইন বলছে। আমার আব্বা কয়, আব্বা আপনি তো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আধা জাহানের খলিফা, ছোট মোটো রাষ্ট্রের নাকি? আপনারা কি বলেন, বাংলাদেশের মধ্যে রাষ্ট্রের খলিফা? ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছ খুঁজি, পরশে যাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো ঠিক সে উমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি, ধুলির তখতে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল হেলানে শাসন করেছেন এ জগতের, দিয়েছিলেন ফেলি মুহাম্মাদের চরণে সে শমশির।
আল্লাহর হাবিব বলেন, আমার পরে নবী হইলে নবুয়তের দরজা খোলা থাকলে উমর হইতো। আব্দুল্লাহ ইবনে উমর উমরের কাছে যায় বলে, আব্বা আপনি তো আধা জাহানের খলিফা, কিন্তু হুসাইন বলছে আমি নাকি গোলামের বাচ্চা গোলাম। কে বলছে? বলছে তো হুসাইন। কাহা বলছে এইটা হুসাইন রে যাও, আবার যাও হুসাইনের কাছে যায় বলো, হুসাইন আমার আব্বা যে গোলামের বাচ্চা গোলাম, এইটা তুমি একটু লেখা দাও। কয় তোর আব্বা তো আমার নবীর গোলাম ছিল, এটা একটু লেখা দাও। ইমাম হুসাইন লেখা দাও, উমর আমার নানার গোলাম, এটা লেখা দাও। হাসরের কঠিন মুসিবতের দিনে আমি উমরের জিন্দেগির কোন আমল যদি কবুল না হয়, আল্লাহর হাবিবের নাতির লেখা চিঠিটা দেখায় বলবো, আল্লাহ এই যে দেখেন আপনার হাবিবের নাতি এই চিঠি লেখছে, আমি নাকি আপনার বন্ধুর গোলাম। আপনার বন্ধুর গোলাম কোনোদিন জাহান্নামে যাইতে পারে না। এই জন্য আমরা সবাই গোলাম, আমরা সবাই ফকির, নাকি বলেন? আল্লাহুল গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ একমাত্র ধনী, দুনিয়ার সবাই ফকির। দুনিয়ার মানুষের কাছে যা আছে তা একদিন শেষ হয়ে যায়, একজনের কাছ থেকে শেষ হয় আরেকজনের কাছে বাড়ে, ঠিক না ঠিক? জোরে বলেন। কিন্তু আল্লাহর কাছে যা আছে তা জিন্দিগিতে কোনোদিন শেষ হয় না। এই জন্যে ভাইয়েরা, যারা শ্রমিক আছেন, দূর দূরান্তের ভাইয়েরা আছেন, ধনাঢ্য ব্যক্তিরা আছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বানালেন গোলামির ঘর, জাতির পিতা ইব্রাহিম খলিল ঘর বানাইলেন গোলামির ঘর, রুহের পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘর বানাইলেন গোলামির ঘর, বাদশাহ হারুন আর রশিদ ঘর বানাইলেন গোলামির ঘর। কেন বানাইলেন বলেন? এক নাম্বার কারণ হলো, একমাত্র কারণ হলো, দুনিয়ায় যেই ব্যক্তি গোলামির ঘর বেশি বেশি বানাইবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানায় দিবে। সুতরাং জান্নাতে ঘর চাইতে।